হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ পরিচিতির আজকের পর্বে আপনাদেরকে নিয়ে যাব আমাদের প্রতিবেশী দেশ, খুবই সুন্দর একটি দেশ নেপালে। চলেন যাওয়া যাক নেপালে। সুন্দর করে ম্যাপের মাধ্যমে আজকে আমরা বুঝে নেই নেপালের আশেপাশের দেশগুলো, প্রতিবেশী দেশগুলো এবং বাংলাদেশের সাথে কতটুকু দূরত্ব আছে সেটাও আমরা দেখে নেব। এটা হচ্ছে কাঠমান্ডু, নেপালের রাজধানী। ওকে, আমি জুম আউট করতেছি। আমি সুন্দর করে মার্কিং করে আপনাদের দেখিয়ে দিব। এই পাশে এটা আমি এখন মার্কিং করতেছি, নেপালের সাথে অনেক বড় একটা বর্ডার আছে, এটা হলো চায়না। আমি মার্কিং করে দিলাম পিঙ্ক কালার দিয়ে। আর এই পাশে সবথেকে বেশি বর্ডার শেয়ার করেছে ইন্ডিয়ার সাথে, সেটা আমি মার্কিং করে দিলাম অরেঞ্জ কালার দিয়ে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা আমি মার্কিং করে দিব এখন। আমাদের বাংলাদেশটাকে আমি গ্রিন কালার দিয়ে মার্কিং করে দিচ্ছি, আমরা চিরসবুজের দেশ। আর ওইটা হচ্ছে ভুটান, ভুটানও চিরসবুজের দেশ, মার্কিং করে দিলাম গ্রিন কালার দিয়ে। আর হোয়াইট কালার যেটা, এটা হলো আপনার মাউন্ট এভারেস্টের দেশ নেপাল। এই যেখানে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি করিডোর, ছোট্ট একটা চিকেন নেক, এই অংশটাই বিভক্ত করেছে বাংলাদেশ, ইন্ডিয়া আর নেপালের, বাংলাদেশ আর নেপালের মাঝখানে এই জায়গাটা হচ্ছে শিলিগুড়ি করিডোর। এটা ইন্ডিয়ার আন্ডারে, ইন্ডিয়ার অংশ। আর ইন্ডিয়ার এই চিকেন নেকের এই ছোট অংশটাই বাংলাদেশকে নেপালের সাথে বর্ডার শেয়ার করতে দেয়নি, এমনকি ভুটানকেও এই এরকমভাবেই শেয়ার করতে দেয়নি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ফলো করেন, লাইক করেন।